হ্যাঁ, প্রজেক্টর ইপসনের নতুন বিদেশ থেকে আনছিল, দেখবে আমরা পর্দা সহ খুলে চালাইয়ে দেখাই দেবো।
হুম।
ডবল লেয়ারের, এটা ডবলটা, আর এটা আছে সিঙ্গেল,
আচ্ছা, হ্যাঁ, চালু একদম।
এটা ৭০০০ টাকা রাখা যাবে। প্রজেক্টর আছে, এগুলো যেরকম আছে এই অবস্থা নিলে ৩৫০০ টাকা করে। কফি মেশিন ভাইয়া, এটা টাচ সিস্টেমের। এখানে ল্যাপটপ আছে, চালু যদি ল্যাপটপ হয় পড়বে যে ৬৫০০ টাকা। প্রজেক্টর গুলো ৩৫০০ টাকা চালু আছে, যেরকম আছে এরকম পার পিস ২০০০ টাকা।
আচ্ছা,
আর এখানে ইপসনের প্রিন্টার আছে আপনার ২৫০০ টাকা, আপনার ৩৫০০ টাকা, এগুলা ২৫০০ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আবার এটা ২৫০০ টাকা।
লেনোভো এগুলো না? হ্যাঁ,
লেনোভো পিসি এগুলো 100% ওকে চালু আছে, পড়বে আপনার ৩৫০০ টাকা করে।
আচ্ছা, ওখানে মনে হয় এগুলো না? হ্যাঁ,
স্ক্যানার গুলো পড়বে আপনার ৭০০ টাকা করে, পার পিস ৬০০ টাকা করে, ৫৫০ টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দুটা মিনিট মেশিন এগুলো পড়বে আপনার ২০০০ টাকা করে। আর জিমের দুটো সাইকেল আছে, সাইকেল একদম ফ্রেশ আছে, এরকম প্রায় আমার কাছে ২০০ পিসের উপরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর খুচরা নিলে ৬৫০ টাকা করে, আর ২৫০০ টাকা করে। অন্যগুলো পড়বে আপনার ১৫০০ টাকা করে, এগুলো পড়বে আপনার ২০০০ টাকা করে।
হুম, সোনি মনে হয় এটা।
হ্যাঁ, সোনি ৬৫ ইঞ্চি অরিজিনাল সোনি, এটা আবার মালয়েশিয়ান ফিটিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এটা কম্প্রেসার লং করার মেশিন, মেড ইন ইতালি, এটা রাখা যাবে আপনার ৬০০০ টাকা, ৬০০০ টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, পার পিস ৬,০০০ করে।
হ্যাঁ, রাখা যাবে আপনার ৭০০০ টাকা করে।
আচ্ছা, ৮,০০০ টাকা এটা।
এটা রাখা যাবে ৮০০০ টাকা। বাইরের আমেরিকান আপনার ৯০০০ টাকা।
আচ্ছা, ৯,০০০ টাকা।
হ্যাঁ, প্রিন্টার কম দামের মধ্যে আছে, কালার প্রিন্টার, এগুলো রাখা যাবে আপনার ১০০০ টাকা করে।
আচ্ছা
ওটা যেটা নেবেন নেন ২০০০ টাকা করে।
আচ্ছা,
কুকারের সেট সুপবাটি, এগুলো রাখা যাবে ৮০০ টাকা করে। মিনি ইনস্টল গিজার আলটিমেটেড ফাড়ে দিবে ৮০০ টাকা করে।
হুম,
রাখা যাবে একদম ১০,০০০ টাকা। ওভেন এটা রাখা যাবে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা। মাইক্রো ওভেন বলছি ৫০০০ টাকা করে এবার যেটা নেবেন নেন।
৫,০০০ টাকা করে।
আর এগুলা কনকা, এগুলো সব জাহাজের আবার, এগুলো রাখা যাবে আপনার ১০,০০০ করে আর কি।
হুম, আচ্ছা,
বস টিভি ৩৫০০ টাকা, এটা ৭০০০ টাকা।
হাইসেন্স এগুলো। হুম,
মেকর মেশিন এটা ৪০০০ টাকা। কফি মেশিন এগুলা আপনার ৭০০০ টাকা করে। ফায়ার মেসেজ এটা পড়বে আপনার ১২,০০০ টাকা। এটা ৩৫০০ টাকা রাখা যাবে। এটা একদম স্পেয়ার 100% ওকে, স্পেয়ার একদম ফ্রেশ ফ্রেশ এরকম। এটা রাখা যাবে একদম ১২,০০০ টাকা। এটা রাখা যাবে আপনার ৭০০০ টাকা, হ্যাঁ 100% ওকে।
আচ্ছা,
চকলেটের ফ্রিজ আর কি, এটা ১৫০০ টাকা রাখা যাবে, ১০ করে একদম, ১০ করে ১০ করে।
১৫০০,
এখানে আলট্রাসোনোগ্রাফি আছে, বাচ্চাদের আইসিইউ আছে, করে ২০০০ টাকা।
২,০০০ টাকা ওয়াশিং মেশিন।
ওয়াশ এটা রাখা যাবে ৩৫০০ টাকা, এটা রাখা যাবে ৫৫০০ টাকা করে। যেহেতু শীতকাল এসে গেছে এখন এসিগুলো কমে সময় সার দেবো।
হ্যাঁ হ্যাঁ, কম দামে দেবেন এবার না?
হ্যাঁ, ফ্রেশ একদম, এগুলো ফ্রেশ এসি।
হুম, আচ্ছা,
এখনো লেট হচ্ছে অনলি ফর ২০,০০০ টাকা করে।
২০,০০০।
যাবে আপনার ৩৫০০ টাকা।
আচ্ছা,
১২,০০০, ১৩,০০০, ১৪,০০০ টাকা তো আমাদের কাছে অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন আছে, ৫০০ পিসের উপর আছে ওয়াশিং মেশিন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারী থেকে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন, যেটির লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক অপর পাশে মালামাল, অকশনের এবং পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামাল, AC, washing machine, medical equipment. সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে Rajib vlog 01, পেজটি থেকে আপনারা ঘুরে আসবেন, পেজটি লাইক ফলো করে দেবেন এবং ভিডিওগুলি শেয়ার করে দেবেন। কি আমরা বুঝতেছি না, যেরকম আছে এরকমের আপনারা দেখে ভিডিও কলে যোগাযোগ করে দেখে শুনে এই জিনিসটা নিতে পারবেন।
ভাইয়া।
প্রজেক্টর
হ্যাঁ, প্রজেক্টর ইপসনের একটা প্রজেক্টর, এটা 100% ওকে, একদম ফ্রেশ।
ইচ্ছান, আচ্ছা, হ্যাঁ
মানে এক দুবাইওয়ালা বিদেশ থেকে আনছিল, জাহাজের না, দুবাইওয়ালা নতুন বিদেশ থেকে আনছিল, ওনার টাকার প্রয়োজনে বিক্রি করে দিছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, একদম ফ্রেশ তো এটা,
100% ওকে, 100% ওকে, পর্দা সহ, পর্দা সহ যারা নেবে, হ্যাঁ, যারা আমাদের কাছে এটার জন্য দেখবে, আমরা পর্দা সহ খুলে চালাইয়ে দেখাইয়ে দেবো, 100% ওকে।
পর্দা সহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ওর নিয়ে যাওয়ার পর যদি না চলে রিটার্ন দিয়ে দিবেন। আর এই আমার এটা 100% চালু হলে রাখবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে যে অনলি ফর 18,000 টাকা।
18,000 টাকা। হুম,
ইপসনের লেটেস্ট মডেল, এই দেখেন, এই লেটেস্ট মডেল, এই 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 pen drive, USB, memory card সব আছে এখানে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, 100% ওকে।
আচ্ছা,
এখানে চালাইয়ে দেখাই দেবো।
হুম,
আর উনি যদি নেওয়ার পরে যদি ওনার ওখানে যদি না চলে হয়, হ্যাঁ, তাহলে আমি টাকা রিটার্ন দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
100% ওকে, 18,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, পর্দা সহ 18,000।
পর্দা সহ 18,000 টাকা।
আচ্ছা
এটা ডবল লেয়ারের, এটা ডবলটা, আরেকটা আছে সিঙ্গেল, এটা হচ্ছে ডবল।
আচ্ছা,
হ্যাঁ, ডবল 100% ওকে, চালু আছে। এটা ফিক্সড প্রাইস 7,500 টাকা করে। দুইটা আছে, এরকম দুইটা আছে, হারমোনিয়াম একদম ফ্রেশ, 7,500 টাকা, ডবল লেয়ারের।
ডবল লেয়ার না এটা?
হ্যাঁ, ডবল লেয়ারের, ডবল লেয়ারের। দেখেন একটু ভালো করে দেখাই দেন। আরেকটা আছে এটা, এটাও ডবল লেয়ারের।
আচ্ছা, হ্যাঁ, চালু একদম।
দেখেন, এটা 7,500 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এটা চালু আছে, চালুর মধ্যে চিকন চিকন রেখা আছে, দুই একটা চিকন চিকন রেখা আছে, চালু আছে, কিন্তু চালু আছে দুই একটা চিকন চিকন রেখা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা কম দামের মধ্যে যদি কেউ এমনি ছবি দেখা যাবে, কম দামের মধ্যে যদি কেউ নেয়, এটা 7,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, ঠিক আছে, ব্র্যান্ড মনে হয় জাপানি এটা
হিটাচি ব্র্যান্ডের 7,000 না, আরো 2,000 টাকা কম, 5,000 টাকা রাখা যাবে।
5,000 টাকা।
প্রজেক্টর এগুলো লাইন দিয়ে দেখি নেই, এগুলা সম্ভবত আমরা কোনো কাজ করিনি।
হুম হুম
এরকম আছে 6-7টা প্রজেক্টর আছে, এগুলো যেরকম আছে এই অবস্থা নিলে 3500 টাকা করে রাখা যাবে।
আচ্ছা,
এটা কফি মেশিন ভাইয়া, এটা টাচ সিস্টেমের, এটা টাচ সিস্টেমের অনেক হেভি, অনেক হেভি, বিদেশি আমেরিকান।
তাই নাকি? ও চালু এটা?
এটা আমেরিকান, আমরা লাইন দিয়ে দেখিনি, এটা লাইন দিয়ে দেখিনি।
আচ্ছা,
এটা যেরকম আছে যে অবস্থায় আছে এই অবস্থায় দেবো 8000 টাকা রাখা যাবে।
৮০০০ টাকা।
আর এখানে ল্যাপটপ আছে, এখানে ল্যাপটপ আছে, চালু যদি ল্যাপটপ হয় চালুটা হবে, আপনি ওই অ্যাডাপ্টার দেবো, একটা অ্যাডাপ্টার দেবো, চালাইয়ে দেখাই দেবো, পড়বে যে 6500 টাকা।
হুম হুম আচ্ছা,
আর যেরকম আছে এরকম নষ্টের মধ্যে 2000 টাকা।
হ্যাঁ, ২০০০ টাকা।
আর মিনি প্রজেক্টর গুলো 3500 টাকা চালু আছে।
আচ্ছা,
কতগুলো বর্ডারলেস মনিটর আছে, এগুলো লাইন দিয়ে দেখি না, এগুলো যেরকম আছে এরকম অ্যাডাপ্টার পাই না, অ্যাডাপ্টার সিস্টেম তো অ্যাডাপ্টার পাই নাই, যেরকম আছে এরকম পার পিস 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা, এলজি আছে, ডেল, ব্যাংকিউ, ভালো ব্র্যান্ডের এগুলো।
হ্যাঁ এগুলা বর্ডারলেস, হ্যাঁ 2000 টাকা করে, 2000 টাকা 22 ইঞ্চি।
আচ্ছা, যেরকম আছে এরকম ২০০০ টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে ইপসনের প্রিন্টার আছে, ইপসনের L30, এগুলো পড়বে L30 পড়বে আপনার 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার প্রিন্টার মনে হয় এগুলো।
কালার প্রিন্টার ইপসনের L30 পড়বে আপনার 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এগুলো 3110, ইপসনের প্রিন্টার 3110 পড়বে আপনার 3500 টাকা।
হুম হুম আচ্ছা,
আর 330 এগুলা 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এটা আবার এটা 2500 টাকা।
আচ্ছা,
পিসি লেনোভো পিসি এগুলো 100% ওকে চালু আছে, লেনোভো পিসি চালু আছে, এটা গ্যারান্টি।
লেনোভোর এগুলো না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার 3500 টাকা করে।
ওকে,
আর এখানে স্ক্যানার গুলো পড়বে আপনার 700 টাকা করে, 700 টাকা।
স্ক্যানার মনে হয় এগুলো না? হ্যাঁ, ৪০০ টাকা করে
অ্যাভেলেবেল লাইট আছে, এগুলো চালু আছে, এগুলা পার পিস 600 টাকা করে, 550 টাকা ফিক্স প্রাইস।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ৫৫০।
দুটা লিমিটিং মেশিন আছে, দুটা লিমিটিং মেশিন, এগুলো পড়বে আপনার 2000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ২০০০ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
আর জিমের দুটা সার্কেল আছে, সার্কেল একদম ফ্রেশ আছে, সার্কেল ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে আপনার 6500 টাকা করে।
আচ্ছা, ও এটা তো ভালো জিনিস ভাই এটা,
হ্যাঁ, এরকম প্রায় আমার কাছে 200 পিসের উপরে আছে, 200 পিসের উপরে আছে।
তাই নাকি?
কেউ যদি নেয় পাইকারি, আলোচনা সাপেক্ষে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা
আর খুচরা নিলে 650 টাকা করে।
আচ্ছা আচ্ছা
আর অনুগুলো পড়বে আপনার 700 টাকা করে।
আচ্ছা,
আর এগুলো ভাইব্রেশন পাইয়ের, হ্যাঁ এগুলো পড়বে আপনার 2500 টাকা করে, 2500 টাকা করে।
থেরাপি মনে হয় এগুলো না? হ্যাঁ, ২৫০০ টাকা করে।
চালু আছে, 100% চালু।
আচ্ছা, এগুলো থেরাপি মেশিন না?
হ্যাঁ, এখানে এখানে অনু আছে, অনুগুলো পড়বে আপনার 1500 টাকা করে, এগুলো পড়বে আপনার 2000 টাকা করে।
হুম হুম।
আর সিসি ক্যামেরাগুলো পড়বে আপনার 300 টাকা করে।
300 টাকা।
টিভিটা কার্টুন সহ আছে।
অনেক বড় সোনি মনে হয় এটা।
হ্যাঁ, সোনি 65 ইঞ্চি অরিজিনাল সোনি, এটা আবার মালয়েশিয়ান ফিটিং, আমাদের বাংলাদেশি ফিটিং না, মালয়েশিয়ান ফিটিং।
অরিজিনাল সোনি এটা। আচ্ছা
এখানে একটু একটু আশ আছে, একটা রেখা আছে, চিকন একটা রেখা আছে, মানে একটু চিকন রেখা আছে।
আচ্ছা। হুম হুম।
এই অবস্থায় অনেক বছর চলবে, 100% ওকে মাল।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার 2500 টাকা।
2500 টাকা। কম বেশির মেশিন মনে হয় এটা।
এটা কম্প্রেসার লং করার মেশিন, মেড ইন ইতালি।
কম বেশির মেশিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইটালিয়ান এটা না?
হ্যাঁ, ইটালিয়ান, 100% ওকে।
হুম হুম
এটা যদি কেউ নেয় এটা 8500 টাকা রাখা যাবে।
হুম। ওকে।
আর কফি মেশিন আছে, এটা রাখা যাবে আপনার 6000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
পানির ফিল্টার, এগুলা পানির ফিল্টার আছে এক প্রায় 7-8 মডেলের মধ্যে আছে, এগুলো কেউ নয় 6000 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, পার পিস 6000 করে।
হ্যাঁ, হিউমিডিফায়ার একটা এয়ার ফ্রেশনার আছে, ওটা রাখা যাবে 5000 টাকা, রাখা যাবে 5000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
যেটা নেবেন আমাদেরকে নক করবেন, 5000 টাকা, 100% ওকে।
5000 টাকা করে। আচ্ছা।
আর এই পানির মোটর, এটা ফার্ম, এটা চালু আছে, এগুলা রাখা যাবে আপনার 7000 টাকা করে।
হ্যাঁ। ওকে। আচ্ছা
আর গিজার রাখা যাবে 4500 টাকা।
আচ্ছা
আর এটা রাখা যাবে 15 লিটার, এগুলো রাখা যাবে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা।
ছোট সাইজের এটা রাখা যাবে 8000 টাকা, বাইরের আমেরিকান।
8000 টাকা এটা। আচ্ছা,
এটাও রাখা যাবে, এটা রাখা যাবে আপনার 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা
আর টিভিগুলো চালু আছে, টিভিগুলো রাখা যাবে আপনার, এগুলো রাখা যাবে 2500 টাকা করে।
আচ্ছা।
21 ইঞ্চিগুলো রাখা যাবে 3500 টাকা করে।
হুম হুম।
আর এখানে প্রিন্টার যেগুলো আছে এগুলা প্রিন্টার কম দামের মধ্যে আছে।
অনেক কালেকশন আছে প্রিন্টার এখানে। হ্যাঁ।
একটা কালার প্রিন্টার, এগুলো রাখা যাবে আপনার 1000 টাকা করে।
আচ্ছা।
আর যেগুলো লেজার প্রিন্টার, এগুলো যে কোনোটা যেটা নেবেন নেন 2000 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা।
এই প্রেসার কুকারগুলো রাখা যাবে 4500 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা
রাইস কুকার বড়গুলো রাখা যাবে 4000 টাকা করে।
আচ্ছা।
আর কতগুলো মেডিকেল ইকুইপমেন্ট আছে, যেটা নক করলে আমাদের কাছ থেকে আমরা দেখাতে পারবো।
হুম। হ্যান্ডব্যাগগুলো কত করে ভাই?
এগুলো বিভিন্ন লিডার আছে, এগুলা কেউ নক করলে আমাদেরকে ছবি দিলে আমরা দেখাবো আর কি।
হুম হুম। আচ্ছা, আইটেম এগুলো।
কুকারের সেট সুপবাটি, এগুলো রাখা যাবে 800 টাকা করে।
হ্যাঁ।
আর mini install geyser, mini install geyser ultimate ফাড়ে দিবে, এগুলো প্যাকেট সহ ইনটেক একদম, এগুলো আবার চাইনিজ, এগুলো রাখা যাবে আপনার 800 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা
এটা টিভি, এটা আমেরিকান টিভি, এটা রাখা যাবে একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা।
আচ্ছা।
আর ওভেন, এগুলো ওভেন এটা রাখা যাবে 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা। মাইক্রো ওভেন বলছি 5000 টাকা করে এবার ইসে যেটা নেবেন নেন।
5000 টাকা করে। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে 50 ইঞ্চি একটা টিভি আছে, স্মার্ট 4K, smart 4K, এটা রাখা যাবে আপনার 17,000 টাকা।
হুম। আচ্ছা, সিঙ্গার এটা না?
সিঙ্গারে 50 ইঞ্চি 17,000 টাকা, স্মার্ট, রিমোট টিমোট সব আছে।
আচ্ছা
হ্যাঁ, আমাদেরকে নক করলে আমরা ভিডিও কল দেখাবে, চালাই দেখাবো।
আচ্ছা।
আরেকটা আছে সনি অরিজিনাল মালয়েশিয়ান, এটা রাখা যাবে 20,000 টাকা।
হুম। আচ্ছা, 20,000 টাকা।
হ্যাঁ, স্মার্ট 4K। আর এগুলা কনকা, এগুলো সব জাহাজের আবার, এগুলো রাখা যাবে আপনার 10,000 করে, 32 ইঞ্চি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
টিভিটা চালু আছে, বক্স টিভি আর কি, বক্স টিভি 3,500 টাকা।
হাইসেন্সের মনে হয়। হুম।
তারপরে যে পানির ফিল্টার, এটা 7,000 টাকা। মেকর মেশিন এটা 4,000 টাকা।
ওকে।
কফি মেশিন এগুলা আপনার 7,000 টাকা করে পড়বে।
আচ্ছা।
আর মেসেজ, পায়ের মেসেজ, এটা পড়বে আপনার 12,000 টাকা। আর এয়ার কুলার এটা 6,000 টাকা, এটা 5,000 টাকা।
হুম। আচ্ছা।
জিনিস এটা ভালো করে লক্ষ্য করেন আপনারা, দেখেন এই জিনিসটার সাথে এটা আছে, এটা এই দুটোটা আলোচনা সাপেক্ষে, কারো যদি প্রয়োজন হয়, কেউ যদি চিনে থাকে, হ্যাঁ, কারো যদি প্রয়োজন হয় সেটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
হুম হুম। ওকে।
আর এটা মিক্সার, এটা 3,500 টাকা রাখা যাবে।
আচ্ছা।
এটা ফার্ম, এটা একদম স্পেয়ার, 100% ওকে, স্পেয়ার একদম ফ্রেশ ফেসে এরকম, এটা রাখা যাবে একদম 12,000 টাকা,
হুম হুম। 12,000 টাকা। আচ্ছা।
একদম ফ্রেশ।
জেনারেটর।
এটা রাখা যাবে 8,000 টাকা।
আচ্ছা।
আর এটা কিবোর্ড, এটা রাখা যাবে আপনার 7,000 টাকা।
হুম। ওকে।
আর একটা মাঠ ফার্ম আছে হেভি, এটা রাখা যাবে আপনার 3,500 টাকা।
হুম হুম। আচ্ছা।
গড়ি গড়ি এটা রাখা যাবে আপনার 1,500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। সুন্দর করে এটা অ্যান্টিক
ফ্রিজ, হ্যাঁ, 100% ওকে, চকলেটের ফ্রিজ আর কি, বিদেশি চকলেট রাখার জন্য ফ্রিজ এগুলা।
ফ্রিজ। আচ্ছা। ও হ্যাঁ, কিটক্যাট, কিটক্যাট, হ্যাঁ।
হ্যাঁ, এগুলা এটা রাখা যাবে একদম 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, আর সোলো আছে একটু আনফ্রেশ, এটা কমায় সময় দিয়ে দেবো, এটা 1,500 টাকা।
আচ্ছা। হুম। 1500 টাকা।
আর একটা পানি ফিল্টার আছে, এটা রাখা যাবে আপনার 6,000 টাকা।
হুম। ওকে।
আর সোলো এটা 100% ওকে, এটা রাখা যাবে 12,000 টাকা।
হুম। আচ্ছা।
এটা 100% ওকে, এটা রাখা যাবে একদম 25,000 টাকা।
হুম
স্টিম আয়রন এগুলো রাখা যাবে আপনার 3,000 টাকা করে।
হুম। আচ্ছা।
আর মিক্সার এটা রাখা যাবে একদম 10,000 টাকা।
হুম।
আর পানি ফিল্টার এগুলো 6,000 টাকা করে।
আচ্ছা।
আর টাকা ক্রাউন মেশিন, এটা একদম স্পেয়ার প্যাকেট সহ আছে।
হুম।
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার একদম 8,000 টাকা।
আচ্ছা।
আর এটা রাখা যাবে একদম 15,000 টাকা।
আর পানি এটা রাখা যাবে আপনার ৬,০০০ টাকা।
আচ্ছা।
ওই ওভেন আছে, ওভেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো এটা রাখা যাবে এসপিআর, এটা ৭,০০০ টাকা রাখা যাবে।
হুম।
জেনারেটর এটা রাখা যাবে একদম ১২,০০০ টাকা, যে অবস্থায় আছে অবস্থায় আমরা লাইন দিয়ে দেখি নেই, চালু করে দেখি নেই। নিচের এটা রাখা যাবে ১২,০০০ টাকা।
আচ্ছা।
আর এখানে গাড়ি আছে, গাড়িগুলা রাখা যাবে 10 করে, একদম 10 করে 10 করে। চালু, একদম চালু। এই ট্যাঙ্কি, হ্যাঁ কম্প্রেসারটা খাওয়ার ট্যাঙ্কি, এটা রাখা যাবে একদম ৮,০০০ টাকা।
কম্প্রেসর মনে হয় না? হুম হুম। আচ্ছা।
এসপিআর একদম ফ্রেশ মাল।
হুম হুম।
টেলিফোন আছে ফ্রেশ ফ্রেশ, এগুলা টেলিফোনগুলো রাখা যাবে ১,০০০ টাকা করে। কিবোর্ড এটা রাখা যাবে ১,০০০ টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাইট নাকি?
বাচ্চাদের ব্যাগ এটা রাখা যাবে আপনার ২,৫০০ টাকা।
আচ্ছা।
এটা সাইকেল, বিএমআর সাইকেল, এটা রাখা যাবে আপনার ৪,০০০ টাকা। আর অনেক মেডিকেল ইকুইপমেন্ট আছে এখানে, আলট্রাসোনোগ্রাফি আছে, বাচ্চাদের আইসিইউ আছে, হ্যাঁ অনেক মেডিকেল ইকুইপমেন্ট। এটা অনেক দামি জিনিস, এটা চালু। এরকম মেডিকেল ইকুইপমেন্ট যারা একসাথে নিয়ে যেতে পারে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো। প্রথমে শুরু করি ২,০০০ টাকা।
২,০০০ টাকা ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন চালু আছে ২,০০০ টাকা। এটা রাখা যাবে ৩,৫০০ টাকা। এটা রাখা যাবে ৫,৫০০ টাকা করে। আর এটা রাখা যাবে আপনার, এটা একটু একটু আনফ্রেশ, এটা রাখা যাবে ইনভার্টার, আবার ইনভার্টার আপনার ৭.৫ কেজি ওয়ালফুল ইনভার্টার, এটা রাখা যাবে আপনার ২২,০০০ টাকা।
হুম হুম। ওয়েলফুলের এটা।
আর এটা রাখা যাবে আপনার ৩৫,০০০ টাকা। ইনভার্টার স্যামসাংয়ের ইনভার্টার ৩৫,০০০ টাকা। যেহেতু শীতকাল এসে গেছে এখন এসিগুলো কমে সমস্যা আর দেবো।
হ্যাঁ হ্যাঁ, কম দামে দেবেন এবার না?
হ্যাঁ ফ্রেশ একদম, এগুলো ফ্রেশ এসি।
হুম হুম।
আগে চাইছিলাম ২৫,০০০ টাকা করে, এখনো লেট হচ্ছে অনলি ফর ২০,০০০ টাকা করে।
আচ্ছা, ২০,০০০ টাকা করে।
এক টনা এসি অনলি ফর ২০,০০০ টাকা ফ্রেশ এসি।
আচ্ছা।
আর আনফ্রেশ হলে আরো কম আছে। ফ্রেশ যেগুলো এগুলো পড়বে ২০,০০০ টাকা।
হুম
আর দেড় টন আছে, আগে চাইছিলাম ২৮,০০০ টাকা, এখন হচ্ছে যে দেড় টনা পড়বে যে আপনার ইনভার্টার ২৫,০০০ টাকা করে।
হুম।
আর নন ইনভার্টার হলে ২৩,০০০ টাকা। আর দুই টনা পড়বে আপনার ২৭,০০০ টাকা।
আচ্ছা।
অনেক এসি আছে।
হুম
যেহেতু শীতকাল এসে গেছে এখন কম চলতেছে, এখন সে কারণে এটা অনলি ফর ১১,০০০ টাকা।
হুম। ১১,০০০ টাকা।
আর এখানে পোর্টেবল এসি আছে গ্রে, এটা এক টন থেকে একটু বেশি, এটা রাখা যাবে একদম ২৫,০০০ টাকা।
হুম। আচ্ছা।
এটা রাখা যাবে ২৩,০০০ টাকা। এগুলা তিনটা আছে, এগুলা তিনটা আছে, যেরকম আছে যে অবস্থায় আছে অবস্থায় নিয়ে যেতে হবে।
হুম।
আমরা মেরামত করে দেখি নেই, যেরকম আছে এরকম, যেরকম পাইছে এরকম রাখছি, যেরকম আছে এরকম রাখা যাবে আপনার ১০,০০০ টাকা করে।
আচ্ছা।
ম্যানুয়াল মেশিন এটা, এটা রাখা যাবে আপনার ৬,০০০ টাকা, 100% ওকে।
হুম। ওকে। হুম।
এটা রাখা যাবে আপনার ৯,০০০ টাকা। এলজি কোরিয়ান, এটা রাখা যাবে ৯,০০০ টাকা। এটা রাখা যাবে আপনার ৮,৫০০ টাকা।
আচ্ছা।
আর সোলো এটা রাখা যাবে আপনার, সোলো এটা রাখা যাবে আপনার ৩,৫০০ টাকা।
আচ্ছা।
১২,০০০, ১৩,০০০, ১৪,০০০ টাকা তার আমাদের কাছে অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন আছে। ৫০০ পিসের উপরে আছে ওয়াশিং মেশিন কালেকশন। ফুল লোডিং আছে আপনার ১৫,০০০ টাকা, ২০,০০০ টাকা বিভিন্ন লেটার আছে। আর এটা ক্যাননের 100% ওকে, 100% ওকে ক্যাননের।
হুম।
এটা যদি কেউ নেয় ২৫,০০০ টাকা রাখা যাবে।
আচ্ছা।
আর এটা রাখা যাবে ২০,০০০ টাকা সিঙ্গারের। আর এটা রাখা যাবে আপনার ২২,০০০ টাকা, ৯ কেজি, ৯ কেজি।
হুম।
এটা রাখা যাবে আপনার ১৩,০০০ টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার ১২,০০০ টাকা। এলজি রাখা যাবে আপনার ১৪,০০০ টাকা।
আচ্ছা।
এটাও ১৪,০০০ টাকা, এটাও ১৪,০০০ টাকা। ওটা রাখা যাবে আপনার ১২,০০০ টাকা। রাখা যাবে আপনার ১২,০০০, ১২,০০০, ১২,০০০, ১৫,০০০।
হুম। আচ্ছা।
স্যামসাংয়ের একদম ফ্রেশ, 100% ওকে।
হুম। আচ্ছা।
এটা রাখা যাবে আপনার ১৫,০০০ টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার ৬ কেজি, অনলি ফর ১৩,০০০ টাকা।
হুম। আচ্ছা।
র্যাঙ্কসের ভীষণ, এটা রাখা যাবে ১২,০০০ টাকা।
হুম। ওকে।
আর এটা ওয়ালটন, এটা রাখা যাবে আপনার ১৮,০০০ টাকা।
আচ্ছা।
রাখা যাবে আপনার ১২,০০০ টাকা।
হুম।
এটা রাখা যাবে ১৪,০০০ টাকা।
আচ্ছা।
এগুলা ১২, ১৪, ১৫, ১৬, ২০,০০০ বিভিন্ন রেটের মধ্যে আমাদের কাছে ৫০০ পিসের উপরে ওয়াশিং মেশিন আছে।
হুম হুম। ওকে।
সেকলো অরিজিনাল জাহাজের, এটা রাখা যাবে ২৫,০০০ টাকা।
হুম। আচ্ছা।
সার অরিজিনাল সালো জাহাজের, এটা রাখা যাবে আপনার ১৮,০০০ টাকা।
হুম। আচ্ছা।
এটা ইনভার্টার এলজি ২২,০০০ টাকা।
ওকে।
প্যানাসোনিক আছে, প্যানাসোনিক রাখা যাবে এটা ১৫,০০০ টাকা।
হুম। আচ্ছা।
বিভিন্ন রেটের মাল আছে, অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন আছে, অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিনের জন্য নক করলে আমরা ভিডিও কলে দেখাবো।
আচ্ছা।
আর ফ্রিজ ইনভার্টার, এটা ইনভার্টার একদম ফ্রেশ, ইনভার্টার 100% ওকে।
হুম। হুম।
এটা রাখা যাবে একদম ২৮,০০০ টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে একদম ২৮,০০০ টাকা। এটা ২২,০০০ টাকা।
হুম।
এটা ২০,০০০ টাকা।
আচ্ছা।
এটা ১৩,০০০ টাকা। এটা ১৩,০০০ টাকা।